নমস্কার, আমি মুখমা, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ। সঙ্গ দেওয়ার জন্য ধন্যবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পার্টনারের সঙ্গে যুক্ত হও, যুক্ত হও পজিটিভ ভাবে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটা নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারণ কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো চলো দেখে নি সন্ধ্যেবেলা সে তোমায় নিয়ে কি ভাবছে। সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা তোমায় নিয়ে কি ভাবছে। কিছুটা তোমার সাথে, কিছুটা তার সাথে, কিছুটা দুজনের সাথে মিলবে। যতটা মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো। কেউ না কেউ নতুন থাকো, তাই জন্য এই কথাটা বলতে হয়। চলো দেখে নি সাতটা কার্ড নিয়ে সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। ওহো, সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমায় নিয়ে? সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমাকে? কি ভাবছে সন্ধ্যেবেলা তোমাকে নিয়ে? কি ভাবছে সন্ধ্যেবেলা সে তোমায় নিয়ে? চলো দেখি সন্ধ্যেবেলা কি ভাবছে তোমায় নিয়ে। এঙ্গেজমেন্ট রিং, ঠিক আছে? এঙ্গেজমেন্ট রিং মানে এখানে দেখো তোমার পার্টনার এটাই ভাবছে তোমার সঙ্গে খুব ভালো সোল কানেকশন আছে। এখানে কেউ চাইছো যে তোমরা তোমাদের সম্পর্কটা কারো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে। হতে পারে কারোরা হয়তো কোনো বাড়িতে হয়তো ভালো একটা কোনো অনুষ্ঠান চলছে, বা তোমাদের মধ্যে কোনো কথাবার্তা পাকা হচ্ছে, যেটার মধ্যে দুটো ফ্যামিলিও আছে, ইনভলভ আছে, এবং তোমাদের দুজনের বাড়িতে খুব একটা খুশির মহল। সেই খুশির যে ব্যাপারটা আছে সেখান থেকে অ্যাকচুয়ালি তোমাদের এখানে যে একটা যে খুশির যে একটা পরিবেশ তোমাদের দুজনের বাড়িতেই, সেখান থেকে তোমরা কোথাও একটা ডিসিশন নিচ্ছ পার্টনারশিপে যাওয়ার, ইউনিয়ন যাওয়ার, তোমরা একে অপরকে কমপ্লিট করো। তো এখানে ফার্স্ট কার্ড এটাই বলছে যে এখানে কেউ হয়তো ভাবছে যে সম্পর্কটাকে নিয়ে আরো এক ধাপ এগোনোর, যেটা আশীর্বাদ বা এঙ্গেজমেন্টের দিকে যায়। আর আর এক যদি বলি আরো কিছু মানুষের জন্য, তো সেখানে হচ্ছে তোমরা একে অপরকে কিছু না কিছু কথা দিতে চাইছো, সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত। সেটা হয়তো এখনকার সবাই এখনকার মতন এই মুহূর্তে হয়তো সবাই ইনভলভ হবে না বা কিছু, যেটা তোমরা একান্ত নিজেদেরকে দিতে চাইছো। তোমরা যে একটা কানেকশনে আছো সেটার জন্য তোমরা অ্যাকচুয়ালি এখানে কোথাও ভীষণভাবে তোমরা যুক্ত হচ্ছ একে অপরের সাথে। তো তার জন্যই তোমাদের মনে হচ্ছে যেখানে দুটো মেসেজ তোমাদের দিচ্ছি, তোমরা তোমাদের মতো নিও। কেউ তো একটা কোনো সম্পর্কটাকে দুটো ফ্যামিলি এক হয়ে একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে তোমরা একটা এঙ্গেজমেন্ট করতে যাচ্ছ। আর একটা হচ্ছে কেউ কারুকে কমিটমেন্ট দিতে চাইছো, কেউ কারুর কাছে কমিটেড থাকতে চাইছো, সেটা একান্ত ব্যক্তিগতভাবে ও একান্ত তোমাদের মন থেকে তোমরা দুজন জানবে, যেটার মধ্যে হয়তো এই মুহূর্তে আর অন্য কেউ ইনভলভ হচ্ছে না, কিন্তু তোমাদের মনে হচ্ছে জানানো দরকার যে তোমরা একে অপরের সঙ্গে যে সম্পর্কে আছো এটা তোমাদের জানা দরকার বা একে অপরকে জানানো দরকার। এটা সন্ধ্যেবেলা সে ভাবছে। কিছু না কিছু মেসেজ তোমাদের আসছে, একটু ওয়েট করে যাও। সরি, এখানে দেখো তোমরা কোনো তোমাদের এই সম্পর্কটার মধ্যে বেশ কিছু ট্রান্সফরমেশন হচ্ছে আর কিছু প্রোগ্রেসও চলছে, কিন্তু যেটা হচ্ছে সেটা তোমাদের একটু ওয়েট করতে হবে। কিন্তু যে খবরটা আসবে সে খবরটা কিন্তু ভালোর মধ্যেই পড়ছে, কোনো খারাপের মধ্যে পড়ছে না। সেটাকে রিসিভ করার মতন আগে তৈরি হয়ে যায়। না তোমার পার্টনার তোমার কিছু সারপ্রাইজ দিয়ে রয়েছে, বা তুমি তোমার পার্টনারের জন্য কিছু সারপ্রাইজ গিফট ভেবেছো, বা কিছু না কিছু ভাবে তোমরা দুজন দুজনকে খুশি করারই চেষ্টা করছো। তো কি আসছে সেটা জানার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। কার্ডের এনার্জি গুলো না একটুখানি না এদের ঠিক করলি না। লাভ কার্ড এসছে, ঠিক আছে, আমি এই কার্ডটা দেখাতে পারবো না। এখানে দেখো তোমাদের আনকন্ডিশনাল লাভ ফিল করো, ঠিক আছে, তোমরা নিজেরা সেলফ লাভও করো, যেটা ভীষণভাবে দরকার, ভীষণ ভালো। এফেকশন আছে, অ্যাট্রাকশন আছে, আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা একে অপরকে খুব সম্মান করো, তোমরা তোমাদের একে অপরের জীবনে খুব গুরুত্বপূর্ণ। সেখান থেকে তোমরা একে অপরকে একটা আনকন্ডিশনাল লাভ কানেকশনে আছো, তোমরা প্রচুর ভালোবাসো একে অপরকে। সেখান থেকে তোমরা সেলফ লাভও করছো, যেটা ভীষণভাবে দরকার, নিজেকে আগে ভালোবাসতেই হবে। তো সব মিলিয়ে যদি বলি তো তোমার পার্টনার এই মুহূর্তে সন্ধ্যেবেলা একটু লাভি জাভি এনার্জিতেই আছে, সে কিন্তু যেটা ভাবছে সবটা ভালোই ভাবছে। তোমার পার্টনার কোথাও তোমার সঙ্গে ভীষণভাবে একটা কানেকশনে যুক্ত, ভীষণভাবে একটা কানেক্টেড কানেকশন ফিল করে। এবং এখানে হয়তো কেউ আছো যারা বেশ ডিপ কানেকশন আছে, যেটাকে পিওর কানেকশনও বলা যায়। প্রচুর ভালোবাসা ফিল করো তোমার পার্টনার তোমার জন্য।
এখানে তোমরা হতে পারে কেউ কারোর অনেক চেনা, ছোটবেলাকার বন্ধু, বা তোমার দুজনে কিছু অনেক স্মৃতি আছে, একে অপরের সঙ্গে তোমরা খুব যখন কথা বলো তোমাদের মিল আছে, তোমরা একে অপরকে কোথাটা কমপ্লিট করে দাও। তোমাদের অনেক পুরোনো কিছু স্মৃতি আছে যেগুলো তোমরা খুব আগলে যত্ন করে বাঁচিয়ে রেখেছো। কন্টিনিউ তুমি তার মাথায় থাকো এবং সেও তাই, তোমার কথা কন্টিনিউ সেও চিন্তা করে। তোমার ছোট ছোট অনেক কিছু স্মৃতি আছে যেগুলো বারবার তোমাদেরকে তোমাদের মনে এসে যায়, তোমারও হয় সে তারও হয়, ঠিক আছে? কারণ এগুলো তোমরা সযত্নে লালন পালন করছো ভেতরে, তাই জন্যই মনে আসে। এবং তোমরা হয়তো একে অপরকে কিছু গিফট দেওয়া নেওয়া করছো, সেগুলো তোমাদের কাছে খুব সযত্নে তোলা আছে, সবই যত্ন সহকারে তোলা থাকলে থেকেই যায়। তো এখানে দেখো তোমাদের কিন্তু এরকম আছে, এখানে হয়তো কেউ খুব মনে করো তাকে, তবে এখানে মিসিং এনার্জি একটা আছে, ঠিক আছে? এখানে কোথাও তোমার পার্টনার ভাবে যে তোমাকে রিপ্লেস করা সম্ভব নয়। অ্যাকচুয়ালি সত্যিকারের ভালোবাসা রিপ্লেস হয়ও না, রিপ্লেস তো সেখানে হয় যেখানে প্রচুর অপশন থাকে, এ না হলে ও, ও না হলে সে, চলতেই থাকে। আর সেখানে ভালোবাসা থাকে না, ওই ভালো লাগা থাকে। আর ভালো লাগা পাল্টাতে খুব কম সময় লাগে। সমস্যা হয় ভালোবাসাতে, ভালো লাগাতে কোনো সমস্যা নেই। এখানে তোমার পার্টনার নতুন করে তোমার সাথে শুরু করতে চায়, সেকেন্ড চান্স চায় কেউ, তুমিও চাইতে পারো, সেও চাইতে পারে। এখানে সে চায় গ্রোথ চায়, ট্রান্সফরমেশন চায়, ঠিক আছে? ডেথ কার্ড দেখে ভয় পাওয়ার কিছু নেই। ডেথ কার্ড সবসময় দিয়ে একটা শেষ মানে একটা শুরু তো থাকে, যেমন আমরা বলি ভগবান সব দরজা বন্ধ করে না, কিছু না কিছু খুলে রাখে। হ্যাঁ, হয়তো আমাদের অ্যাকসেপ্ট করতে বা বুঝতে বা তাকে খুঁজে নিতে সময় লাগে, কিন্তু দেখবে এখানে তোমাদের সম্পর্কে হয়তো কিছু খারাপ হয়েছে, সেখানে হয়তো কিছু এন্ড হয়েছে, তোমার পার্টনার আবার নতুন করে শুরু করতে চাইছে। এখানে কিন্তু তোমার সাথেই বলছি, কেন এখানে আমি সেরকম কার্ড পাইনি যে বলবো অন্য কোথাও শুরু করছে। এখানে সে তোমার সঙ্গে আবার গ্রোথ দেখছে, তোমার সঙ্গে ট্রান্সফরমেশনে যেতে চাইছে, তোমার সঙ্গে সম্পর্কটাকে এগোতে চাইছে। কেন দেখো সেকেন্ড চান্স, তো নতুন করে শুরু করলে তো সেকেন্ড চান্সে কার্ডই আসবে না। সেকেন্ড চান্স তার কাছ থেকে আমরা চাই যাকে যে অলরেডি ফার্স্ট চান্স নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখানে তোমাদের মোট কথা পুরনো কেউ যে তোমার কথা মন থেকে ভাবছে সন্ধেবেলা, সে ভাবছে আবার নতুন করে শুরু করা যায়। দেখো একটা সম্পর্ক এগোতে এগোতে অনেক সময় অনেক কিছুই হয়, কিন্তু সম্পর্ক যদি ভিতটা সত্যি হয় আর সত্যি যদি ভালোবাসা হয় সেটা, তো দেখবে সেটা আবার সে পথও খুঁজে নেয়। পাহাড়ি নদী তো কত রকম কত কিছু ফেস করে, তা বলে কি সে বয়ে যাওয়া বন্ধ করে?
পাহাড়ি নদীকে তো পাথর খইয়েও রাস্তা করে বের করতে হয়, কারণ তাকে তো দিতেই হবে, ঠিক সেরকম। তোমার পার্টনার তোমার সঙ্গে ডেটে যেতে চায়, এই কার্ডটা আমি পুরো দেখাতে পাচ্ছি না। তোমার পার্টনার তোমার সঙ্গে ডেটে যেতে চায়, ঠিক আছে, সে তোমার সঙ্গে কোথাও একটু বসতে চায়, তোমার সঙ্গে একটু সময় কাটাতে চায়, তোমায় কোথাও আমন্ত্রণ করতে চায়, সেটাও হতে পারে, ঠিক আছে। এখানে তোমরা অনলাইন ডেট করছো অনেকেই হতে পারে, কেননা এখানে নয় তোমরা কেউ আছো যে কেউ কারোর সঙ্গে নতুন কারোর সঙ্গে ডেটে যাচ্ছ, যার সঙ্গে হয়তো সবে সবে তোমাদের আলাপ হয়েছে, তোমরা সম্পর্কতে এগোতে আগ্রহী বলে ডেটে যাচ্ছ। দুটো মেসেজ দিচ্ছি এই কার্ডটা, সেটাই বলে দিচ্ছি। একটা হচ্ছে যে তোমরা কেউ নতুন কারোর সঙ্গে ডেটে যাচ্ছ, যার সঙ্গে তুমি সম্পর্ক শুরু করতে চলেছো। আর একটা হচ্ছে যার সঙ্গে তুমি সম্পর্কে আছো, সমস্যা হয়ে আছে বলে হয়তো অনেকদিন দেখা হয়নি বা কথা হয়নি, সেখানে তোমরা ডেট ডেটে যাচ্ছ, মানে কথা বলতে যাচ্ছ কিছু। আর এখানে অনেকে আছে যারা অনলাইন ডেট করছো, যাদের একটা সম্পর্ক আছে অনলাইন। তোমরা তোমাদের মতন করে নিও কার জন্য কোনটা, কিন্তু আগ্রহী এখানে ধরো সবাই যে কথা বলতে বা সময় কাটাতে বা সময় দিতে। অ্যাকচুয়ালি এখানে সময় দেওয়া মানে সম্পর্ককে বাঁচানোর কথাই বলা হচ্ছে, ঠিক আছে। টুইন ফ্লেমের বারবার কার্ড আসছে, হয়তো সামনে দেখো নাইন নাইন পোর্টাল চলে আসছে, আবার অবশ্য দেরি আছে এখন, কিন্তু এনার্জিটা খুব ভালো। আর সব থেকে বড় কথা হচ্ছে সামনের মাসে আমরা বেশ অনেকগুলো ভালো দিন পেয়ে যাব। ভাইব্রেশন খুব হাই থাকবে টুইন ফ্লেমে, নিশ্চয়ই আমি তো জানি আমার প্রোগ্রামে কেউ তো আছো, টু পার্সেন্ট হলেও আছো যারা টুইন ফ্লেমেই আছো। অনেকে জানো জানো না সেটা পরে কথা। তো তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেকশন ফিল করো, তোমরা একই পথের পথিক সেটাও ফিল করো, ঠিক আছে। তোমরা দেখো একে অপরের সঙ্গে ভীষণভাবে অ্যাটাচড একটা কানেকশন ফিল করো, যে কানেকশনটা খুব মনে প্রাণের কানেকশন, তোমরা একে অপরকে কমপ্লিট করো। আবার এরা তোমাদের একটা ম্যাগনেটিক পুল আছে, আবার এটাও আছে তোমাদের আকর্ষণও আছে, আবার তোমরা একে অপরের থেকে আলাদা বলে সেখানে কিছু কিছু সময় তোমরা একটা ট্রিগারও হও, আবার সেটাকে ঠিকও করে ফেলো। ইং আর ইয়াং এনার্জি ব্যালেন্স ইউনিয়ন, তো অতি অবশ্যই ডেটিং এর এনার্জি এখানেও আছে। তো তোমরা এখানে একে অপরের সঙ্গে কোনো একটা আত্মিক কানেকশনে আছো যেটা তোমাদের তোমরা খুব ফিল করো।
সাতটা কার্ড তো হয়েই গেছে। তো সেখানে আজকে কার্ডগুলো খুব ভালো ভালোই এসছে। দেখো ফার্স্ট কার্ড হচ্ছে এঙ্গেজমেন্ট। কেউ চাইছে সম্পর্কটাকে একটা সুন্দরভাবে এগোতে, এবং শুধু এগোতে নয়, সে সম্পর্কটাকে এগোনোর জন্য তার সবটুকু বেস্ট দিচ্ছে। সেখানে হয়তো কারুর কারুর সম্পর্কে সেখানে দুটো পরিবার ইনভলভ হয়ে একটা সম্পর্কের নাম নামের দিকে এগোচ্ছে। আর আর একটা দল হচ্ছে যারা তাদের পার্টনারকে জানাতে চাইছে। তারপর তোমার পার্টনার খুব লাভ ফিল করছে, আনকন্ডিশনাল লাভ ফিল করছে, নিজেও সেলফ কেয়ার করছে, প্রচুর এফেকশন আছে, অ্যাট্রাকশন আছে। তোমার পার্টনার তোমার কখনোই ছেড়ে চলে যেতে চায় না। একটু তোমরা একে অপরের সঙ্গে কানেকশনে চলে এসো, দেখবে একটুখানি তোমাদের সময় হয়তো লাগবে, কিন্তু তোমাদের এখানে কিছু না কিছু ভালো দিক খুলবে, তোমরা কিছু ভালো রিসিভ করবে। এখানে তোমরা একে অপরের সঙ্গে স্মৃতি দিয়ে খুব ওতপ্রোতভাবে যুক্ত। তোমরা অনেক কিছু ভাবছো পুরোনো দিনের, বা তোমরা এখানে হতে পারে যারা খুব ছোট থেকে বন্ধুত্ব, যারা এক স্কুলে পড়েছে, এরকম ধরনের হতেই পারে, ঠিক আছে? ডেথ কার্ড এটাই বলছি, তোমাদের সম্পর্কে সে সেকেন্ড চান্স চায়, সবটুকু আবার শুরু করতে চায়, তোমার সঙ্গে ডেটে যেতে চায়, তোমার সঙ্গে সে মনের কথা শেয়ার করতে চায়। কেন তোমার সে কোথাও একটা ডিভাইন কাউন্টার পার্ট, সেভাবে তুমি তার পার্টনার, সেভাবে তুমি তার একটা পার্ট, তার একটা অংশ। তো অতি অবশ্যই সে তোমায় ছেড়ে কখনো এগোনোর কথা বা তোমায় ছেড়ে চলে যাবার কথা সে কিন্তু কখনো ভাবে না। সন্ধ্যেবেলাও সে যেটা ভাবছে যথেষ্ট ভালো ভাবছে। তো প্লিজ পজিটিভ থাকো, এনার্জিকে এরকমই রাখো। এনার্জি যত পজিটিভ থাকবে, যত পজিটিভ থাকবে দেখবে তত পজিটিভিটি দেওয়া আসা, মানে তুমিও দিতে পারবে, সেখান থেকেও আসবে, তো নেওয়া দেওয়াও করতে পারবে। সেলফ কেয়ার তো অতি অবশ্যই করো, আর পজিটিভ থাকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।